অবশেষে গ্রামীণফোন তাদের মোবাইল ব্যালেন্সের মেয়াদ বৃদ্ধি করলো। আমি এসএপি গত কয়েকদিন আগে সতেরোই এপ্রিল একটি ভিডিও প্রকাশ করেছিলাম ইউটিউব এবং ফেসবুক, গ্রামীণ ফোনের অত্যাচার মানি না আর মানব না। আমি ওই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম গ্রামীণ ফোন কিভাবে আপনারা আমার কাছ থেকে জোর করে মোবাইল রিচার্জ করাচ্ছিল। তারা এত অল্প পরিমাণ মেয়াদ দিয়ে মোবাইল রিচার্জ আমাদের কাছ থেকে জোর করে করাচ্ছিল যে যেটা কোনো মতে মেনে নেওয়ার মতো ছিল না। আপনারা হয়তো বা জানেন, ওই ভিডিওটা দেখে থাকলে আপনারা জানতে পারবেন, বিশ টাকা মোবাইল রিচার্জ করলে মেয়াদ ছিল মাত্র দশ দিন, চল্লিশ টাকা মোবাইল রিচার্জ করলে মেয়াদ ছিল পনেরো দিন, পাশাপাশি পঞ্চাশ টাকা একশো টাকা ফ্লাক্সি করলে মেয়াদ ছিল তিরিশ দিন। আপনারা শুনলে খুশি হবেন, বর্তমানে গ্রামীণ ফোন তাদের মোবাইল রিচার্জের মেয়াদ বৃদ্ধি করেছে এবং বৃদ্ধি করে এটি করেছে বিশ টাকা রিচার্জ করলে আপনি এখন মেয়াদ পাবেন পাক্কা পঁয়ত্রিশ দিন, যেটি আগে ছিল মাত্র দশ দিন। পাশাপাশি আপনি যদি পঞ্চাশ টাকা বা একশো টাকা ফ্লাক্সি করেন, আপনি কিন্তু মেয়াদ পাচ্ছেন পঁয়তাল্লিশ দিন, যেটি পূর্বে ছিল মাত্র তিরিশ দিন। সব কিছু মিলিয়ে একটি কথা বলতে চাই যে গ্রামীণ ফোন তাদের যে কাস্টমারদের সাথে অত্যাচার অবিচার শুরু করেছিল, সেটা মোটামুটি তারা সেখান থেকে সরে এসেছে। তারা তাদের ভুলটি বুঝতে পেরেছে, বুঝতে পেরে তারা তাদের মোবাইল ব্যালেন্সের মেয়াদটি আবার নতুন করে বৃদ্ধি করে দিয়েছে। আপনারা অবশ্যই জানেন, কিছুদিন আগে গ্রামীণ ফোন তিরিশ টাকা মোবাইল রিচার্জ করে একটি জনগণের সামনে অনেক কথার সম্মুখীন হয়েছিল। ঠিক তেমনইভাবে মোবাইল রিচার্জের মেয়াদ কমিয়ে দিয়েও জনগণ তাদেরকে এমনভাবে অত্যাচার করতেছিল যে যেটা কখনোভাবে মেনে নেওয়ার মতো নয়। জনগণের এই অ্যাওয়ারনেস, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষের পোস্ট, বিভিন্ন মানুষের কমেন্ট তাদের কান পর্যন্ত গিয়েছে এবং সেই ম্যানেজমেন্ট তাদের এই মোবাইল ব্যালেন্সের মেয়াদ থেকে বাড়িয়ে অনেক বৃদ্ধি করেছে। আসলে অন্য অন্য সিম যদি মেয়াদ বেশি দিতে পারে, আপনারা কেন দিতে পারেন না? আপনাদের কেন মানুষকে জোর করে মোবাইল রিচার্জ করাতে হবে? আর কারো যদি প্রয়োজন হয় সে অবশ্যই মোবাইল রিচার্জ করবে, আপনার কেন জোর করা লাগবে? যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সে মোবাইল রিচার্জ করবে। আপনারা কেন এত শর্ট মেয়াদ দিয়ে মানুষকে জোর করে মোবাইল রিচার্জ করান? আসলে এরকম একটি কাজ থেকে বেরিয়ে আসার জন্য আমরা ধন্যবাদ জানাই গ্রামীণ ফোন কর্তৃপক্ষকে। ভবিষ্যতে কোনো নিয়ম চালু করার আগে অবশ্যই যেন তারা কাস্টমারদের সামান্য হলে রিভিউ নেয়, যাতে তারা এরকম কোনো নিয়ম করার পরে জনগণের তোপের মুখে না পড়ে, সমস্যার মুখে না পড়ে, জনগণের সামনে তাদেরকে জবাবদিহিতা না করতে হয়। আপনাদেরকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।